সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে আপনারা দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এগুলো সবগুলোই কিন্তু দাঁতালো আগামী কুরবানি উপযোগী। আর এগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আতাউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আসবে।
কয়টা গরু কালেকশন করছেন আতাউর ভাই?
আজকে আটটা আটটা আছে,
আটটা। আচ্ছা, এ পাশে আসেন। আটটার মধ্যে রানিং দাঁতের কয়টা?
আটটাই দাঁতাল।
রানিং আটটা দাঁতের, মানে সবই দুই দাঁত করে?
আটটা দেখে নিয়ে যাবে। আমি দাঁতাল ছাড়া তো দিব না, আমার তো দাঁতাল ছাড়াই দিব না।
দাঁতাল ছাড়া
কিন্তু কালেকশন করছি, আডিসার আডিসার আছে, কিন্তু এখন ষাঁড় দিব।
দেবেন না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁতাল আটটার মধ্যে আটটাই রানিং দুই দাঁতের।
অনেকজনের ষাঁড় চাচ্ছে দর্শক ভাই, আপনি দাঁতাল ষাঁড় দেন, দাঁতাল দুই দাঁতে।
এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা, দেখি এটাকে ঘুরাই দেন দেখি এদিকে। তাহলে এটা প্রথম নাম্বার,
হুম,
রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বসে রানিং। দাঁত দেখতে চাইলে দাঁত দেখে দিবে।
দাঁত দেখতে চাইলে দাঁত দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে প্রতিটা।
হ্যাঁ, তা তো অবশ্যই। এটা এক নাম্বার, রানিং দুই দাঁত বয়সের, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে,
সুস্থ তো অবশ্যই, নিখুঁত মান, নিখুঁত, একদম নিখুঁত। গরু লম্বা কি ডাইরেক্ট দেখেন।
একেবারে নিখুঁত। এক, এটা
এক
এক দেখছি আমরা, এটা এক। আচ্ছা, এটা দুই, সিং হয়ে গেছে,
দুই, এটা শিং হয়েছে, দাঁত আছে, সব কিছু আছে। দেখেন গরুগুলো আড়াগুলা দেখেন, স্যার আড়াগুলা দেখেন, লাভিও আছে, নাভিও আছে।
দাঁত আছে, হ্যাঁ নাভিও আছে। এটা দুই।
দুই,
আচ্ছা, দুই দাঁতের, দুই দাঁতের নিখুঁত মানের না,
দুই দাঁত, নিখুঁত না, কোনো খুঁত নাই। শিং, মাথা, কান টান, দাঁত টাত সব দেখে নিয়ে যাবে,
সব দেখে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের খুঁত পাবে না।
কোনো পাবে না।
দুই, এটা এটা একটা দেশাল জাতের, দু দাঁত বয়সের,
দুইটা দেড়শো, দু দাঁত রানিং দাঁত পাবে, প্রতি আটোটা দাঁত।
রানিং দাঁত পাবে। এটা তিন,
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 দেখবেন আবালের মতো, বলদের মতো শিং।
হ্যাঁ বড়দের মতো শিং, হ্যাঁ তিন নাম্বার এটা,
হ্যাঁ, শিং কি মোড়াইটাই অর্ধ। তিন নম্বর, চাম দেখেন, চোচা দেখেন, সব কিছু সুস্থ তো অবশ্যই।
হ্যাঁ সুস্থ সবল, দুই দাঁতের না, দুই দাঁতের,
আজ আমি সুস্থ ছাড়া দেওয়া হয়? দুই দাঁত, সব দাঁত, দুই দাঁত ছাড়া আমি গরু দিব না তো।
দুই দাঁত ছাড়া গরু দেবেন না।
না,
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা, দুই দাঁত বসে, তবে এর সিংহের গেট আপটা সুন্দর।
সুন্দর
তিন নাম্বার। চার, এটা, এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত, সিরিয়ালের চার,
দুই দাঁত রানিং দুই দাঁত। শিং দেখেন, দেখেন, গেট আপটা দেখেন, সুন্দর
হ্যাঁ গেট আপটা সুন্দর আছে। চার নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের, সিং হয়ে গেছে না,
দেশাল শিং হয়ে গেছে, শিং হয়েছে, দাঁত হয়েছে, সবই আছে, নিখুঁত জিনিস।
প্রত্যেকটা দাঁতের দেখা যাবে না, দাঁত দেখা যাবে তো নাকি?
প্রতিটা দাঁত, হ্যাঁ প্রতিটা দাঁত দেখা যাবে। কেন দাঁত দেখা যাবে?
দেখি এটা, দেখি দেখি, হ্যাঁ
প্রতি কেন দাঁত দেখা যাবে না?
তাহলে হ্যাঁ না ঠিক আছে।
প্রতিটা দাঁত দেখে যাবে।
সিরিয়ালের চার, এটা দু দাঁত বয়সের, আচ্ছা, এটা পাঁচ,
এটা গরু একটা
এটাও দু দাঁত।
এটাও দুই দাঁত, এই দেখেন এটাও দুই দাঁত।
হ্যাঁ, সিরিয়ালে পাঁচ, রানিং দুই দাঁত বয়সের, সুস্থ সবল আছে,
সুস্থ তো অবশ্যই,
সুস্থ অবশ্যই। পাঁচ নাম্বার, নিখুঁত মানের,
নিখুঁত নেই, সব নিখুঁত। দেখেন সময় কোনো সমস্যা কোনো কোনো এ নেই।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। হুম,
গরুর লম্বা দেখেন, বডি দেখেন, হ্যাঁ
লম্বা চওড়া আছে ভালো। পাঁচ, এটা ছয়, এটাও দুই দাঁত।
দুই দাঁত রানিং, দুই দাঁত। দাঁত দেখতে চাইলে দাঁত দেখে দিব, দাঁত দেখেন, আমি তো দাঁত দেখে ছাড়া দাঁত দেবো না।
হ্যাঁ
এই দেখেন দাঁত, এই দেখেন
না ঠিক আছে। সিরিয়ালের ছয়, রানিং দু দাঁত বয়স।
শিং দেখবে, মাথা দেখবে, সব কিছু দেখবে।
হুম, সব কিছুই ঠিকঠাক আছে। সরাই দেন, ওপাশ সরাই দেন দেখি।
হ্যাঁ
সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের। আর এটা সাত।
হুম শিং দেখেন, গেট আপ দেখেন,
হ্যাঁ, সিরিয়ালের সাত, এটাও দু দাঁত বয়সের, দু দাঁত বয়সের সাত নাম্বার।
দুই দাঁত, দুই দাঁত বস।
তবে সিংহের গেট আপটা আছে সুন্দর।
হ্যাঁ সুন্দর
হুম, সাত নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের না,
দেশাল দেশাল।
সাত। আর এটা সর্বশেষ আট,
দেখেন এটা দেখেন সব কিছু রানিং দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের আট নাম্বার। আচ্ছা, রানিং দুই দাঁতের এটা আট। আচ্ছা, আমরা একটু দাঁতগুলো দেখি না সবগুলো একটু করে, তাহলে আর একটু ভালো হবে, দর্শকরা সহজে বুঝতে পারবে।
হ্যাঁ কাজে কিন্তু যে গেল।
সর্বশেষ আট, এই যে হ্যাঁ
দেখেন এই দেখেন, এটা দু দাঁত থেকে এটা চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। হ্যাঁ না ঠিক আছে, দেখা হয়েছে দেখা হয়েছে। আট এটা। আচ্ছা, এটা সাত নাম্বারটাও দেখে নেই, এটা সাত। না ঠিক আছে, সাত। আর এটা ছয়, না ঠিক আছে ছয়। ওগুলো তো দেখছি না।
না এটা এটা দেখেন,
হুম ঠিক আছে, এটা পাঁচ,
এটা দেখতে,
এটা চার, এটা তিন,
ওরে বাবা,
তিন এইটা
দেখেন
না ঠিক আছে তিন, এটা দুই, হুম দুই, আর এটা প্রথম নাম্বার, না ঠিক আছে। তাহলে আটটা গরু, আটটাই হচ্ছে দুই দাঁতের,
দুই দাঁতে গরু। এগুলো কুরবানির জন্য ভাই, সব কিছু কুরবানি এগুলো উপযোগী
কোরবানির জন্য উপযোগী, মানে যারা অল্প টাকায় কোরবানি গরু খুঁজছে তাদের জন্য নাকি?
তাদের জন্য।
তাহলে টোটাল গরু আমরা দেখলাম আটটা, আটটাই হচ্ছে দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, আটটা দুই দাঁতের
আচ্ছা, কত কি রেট রেখেছেন আতর ভাই এগুলো?
ভাই। আমি সীমিত পাচ্ছি, সীমিত রেট দেবো, যেহেতু সবগুলাই দাঁতালো আর গরু মান সব কিছু দেখে নিলে, লম্বা বড় সব কিছু গরুগুলো দেখে নিলে আটষট্টি হাজার পাঁচশো পাঁচশো পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস। এখানে কিছুটা আলোচনা তো সুযোগ আছে মোটের ওপর কিছুটা, হ্যাঁ মানে আহামরি খুব বেশি একটা নাই, সব দাঁতালো।
না হালকা পাবে, মোটা মোটের উপর পাঁচশো এক হাজার দিবে না এটা, কিন্তু হালকা, খুব বেশি না, সব দাঁতালো, সব দাঁতালো, সব সব চোখে দেখে নিয়ে যাবে, ভালো হবে, সব দেখবে।
তবে যারা নেবে তারা এসে সচক্ষে দেখলেই ভালো হবে। আর আমরা তো দাঁতগুলো সবগুলো দেখাইছি। আচ্ছা, রেট বললেন কত?
আটষট্টি হাজার পাঁচশো
আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস রেট। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
zero one seven one double six three five four two four
Zero one seven one double six three five four two four. তাহলে আজকে রেট বললেন আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো পার আটটা
টোটাল গরু হচ্ছে আটটা, আটটাই রানিং দুই দাঁতের।
দুই দাঁতের।
আচ্ছা, এই গরুগুলো কতটুকু করে গোস্ত ধরানো যাবে আতর ভাই?
এগুলো ধরানো যাবে, যেমন এটা ধরবে তিন মণ ওভার, সাড়ে তিন মণ, হ্যাঁ এটাও সাড়ে তিন মণ ধরবে, এটা তিন মণ ধরবে, এটা তিন মণ ধরবে।
প্রথমটা, হ্যাঁ হ্যাঁ, তিন মণ ধরবে, মানে কুরবানি আস্তে আস্তে
কুরবানি আস্তে আস্তে এগুলো ইয়ে করবে আর কি, কুরবানির জন্য এগুলো উপযুক্ত।
উপযুক্ত।
হ্যাঁ এগুলো এইগুলো সব এটা এই এই কটাই ধরবে, এগুলো একশো কেজি ওভার, একশো দশ করবে, দশ দশ কেজি
আচ্ছা, একশো থেকে একশো দশ কেজি, মানে কুরবানি আস্তে আস্তে এই পরিমাণ গোস্ত ধরানো যেতে পারে।
এই পরিমাণ গোস্ত যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেট এগুলোর বললেন আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
আটষট্টি হাজার পাঁচশো পাঁচশো পার পিস।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নেবে।